মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। মধ্যপ্রাচ্যের বারোটিরও বেশি দেশে মার্কিন সামরিক বাহিনীর পাশাপাশি ওই অঞ্চলের জলসীমায়ও যুক্তরাষ্ট্রের জাহাজ মোতায়েন করা আছে। ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছিল ইসরায়েল। প্রধান লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। মধ্যপ্রাচ্যের চিরবৈরী দুই দেশ ইসরায়েল ও ইরানের মধ্যে গত বারো দিন ধরে চলা সংঘাত অবসানের ইঙ্গিত মিলেছে। এ সংক্রান্ত ট্রাম্পের ঘোষণার পর তা মেনে নিয়েছে ইরান ও ইসরায়েল। সোমবার রাতেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। একই সঙ্গে দুপক্ষকে যুদ্ধবিরতি মানার কথা বলেন তিনি। ইসরায়েলের হামলায় ইরানে দুই মাসের শিশু, গর্ভবতী নারীসহ নিহত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে একেবারেই খুশি নন। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। মধ্যপ্রাচ্যের বারোটিরও বেশি দেশে মার্কিন সামরিক বাহিনীর পাশাপাশি ওই অঞ্চলের জলসীমায়ও যুক্তরাষ্ট্রের জাহাজ মোতায়েন করা আছে। বর্তমানে এসব ঘাঁটিতে সামরিক ও বেসামরিক নাগরিক মিলিয়ে প্রায় চল্লিশ হাজার মানুষ আছেন। তাছাড়া রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজ। এদিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালানোর পর এসব সামরিক ঘাঁটিগুলি তাদের, ইরানের, সম্ভাব্য টার্গেট লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায়। ইরান আগেই সতর্ক করে দিয়েছিল যে পাল্টা প্রতিক্রিয়া জানানোর জন্য তারা সমস্ত বিকল্প খোলা রাখছে। ইরান ইতোমধ্যে কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি কোনো নতুন বিষয় নয়। ইরাকে যুদ্ধের সময় ওই অঞ্চলে মার্কিন সামরিক বাহিনীর সৈন্য সংখ্যা এক লাখ ষাট হাজারেরও বেশি ছাড়িয়ে গিয়েছিল। আফগানিস্তানে যুদ্ধের সময়েও মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গত বছর ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা এবং লোহিত সাগরে বাণিজ্যিক ও সামরিক জাহাজে ইয়েমেনের হুথিদের ক্রমাগত হামলার পর প্রতিক্রিয়া স্বরূপ ওই অঞ্চলে মার্কিন সেনা উপস্থিতি জোরদার করা হয়। তবে সম্প্রতি তেহরানের পক্ষ থেকে বড় ধরনের প্রতিক্রিয়ার আশঙ্কায় মার্কিন কর্মীদের সুরক্ষার জন্য আঞ্চলিক ঘাঁটিগুলো থেকে সামরিক বাহিনীকে স্বেচ্ছায় প্রত্যাহারের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। সামগ্রিকভাবে এই অঞ্চলে কমপক্ষে উনিশটি স্থানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনা রয়েছে। এর মধ্যে কয়েকটিকে বহু আঞ্চলিক বিশেষজ্ঞ স্থায়ী ঘাঁটি বলে মনে করেন। সেগুলো সৌদি আরব, বাহরাইন, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, ইসরায়েল, জর্ডান, কুয়েত, কাতার এবং সিরিয়ায় অবস্থিত। স্বতন্ত্র গবেষণা প্রতিষ্ঠান কাউন্সিল অন ফরেন রিলেশনসের মতে, মার্কিন সামরিক বাহিনী জিবুতি এবং তুরস্কের বড় ঘাঁটিগুলোও ব্যবহার করে, যা অন্যান্য আঞ্চলিক কমান্ডের অংশ হলেও প্রায়শই মধ্যপ্রাচ্যে মার্কিন অভিযানের সময় উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। ইসরায়েলের হামলায় ইরানে দুই মাসের শিশু, গর্ভবতী নারীসহ নিহত ছয়শত দশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে একেবারেই খুশি নন। ন্যাটো শীর্ষ সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমার ধারণা নির্ধারিত সময়ের পরে একটি রকেট নিক্ষেপ করা হয়েছে।
ইসরায়েল এখন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, এদের শান্ত হওয়া উচিত। তিনি আরও জানিয়েছেন, গতকাল এমন অনেক কিছুই তিনি প্রত্যক্ষ করেছেন যা তার পছন্দ হয়নি। যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, আমরা চুক্তি করার পরপরই ইসরায়েল যা করেছে তা আমার পছন্দ হয়নি। তাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা উচিত হয়নি। ট্রাম্প বলেন, আসল কথা হল দুটি এমন দেশ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে এবং এত কঠিন লড়াই করছে যে তারা নিজেরাই জানে না তারা কি করছে। এয়ার ফোর্স ওয়ানে রওনা হওয়ার কিছুক্ষণ পরেই মার্কিন প্রেসিডেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে জানিয়েছেন যে যুদ্ধবিরতি কার্যকর আছে। ট্রাম্প বলেন, ইসরায়েল ইরানে হামলা করবে না। সব বিমান ঘুরিয়ে তারা দেশের দিকে রওনা হবে এবং ইরানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ প্লেন ওয়েভ করবে। কেউ আঘাত পাবেন না, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এই বিষয়ে মনোযোগের জন্য আপনাদের ধন্যবাদ। যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর ইরান ও ইসরায়েল তা লঙ্ঘন করায় অখুশি ছিলেন তিনি। ট্রাম্প জানিয়েছিলেন, ইরান ও ইসরায়েল দুপক্ষই ঘোষিত যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তার কথায়, আমি নিশ্চিত নই যে তারা এটি ইচ্ছাকৃতভাবে করেছে। আজ সকালে ইসরায়েলের পদক্ষেপ আমার মোটেও ভালো লাগেনি। আমি দেখছি আমি তা বন্ধ করতে পারি কিনা। তিনি আরও বলেছেন, ইরান কখনোই তার পরমাণু সক্ষমতা পুনর্নির্মাণ করবে না। সোমবার রাতেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। একই সঙ্গে দুপক্ষকে যুদ্ধবিরতি মানার কথা বলেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে হোয়াইট হাউসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপের যুদ্ধবিরতির প্রসঙ্গ তোলেন। আর তার প্রশাসনের অন্য কর্মকর্তারা ইরানের সঙ্গে কথা বলেন বলেও ওই কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ওই কর্মকর্তা ব্যাখ্যা করেছেন, ইসরায়েল এই শর্তে যুদ্ধবিরতি মেনে চলতে রাজি হয়েছে যে ইরান নতুন আক্রমণ শুরু করবে না। তেহরান চুক্তিটি মেনে চলার ইচ্ছা প্রকাশ করেছে বলে ওই একই সূত্র জানিয়েছে। তিনি উল্লেখ করেছেন যে ইরানি পক্ষের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যোগাযোগ হয়েছে এবং এতে মার্কিন vice president J D Vance, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের অংশগ্রহণ ছিল। এদিকে যুদ্ধবিরতির ঘোষণার পর নিজের মালিকানাধীন সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দিয়েছেন ট্রাম্প। এতে তিনি লেখেন, যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দয়া করে কেউ যুদ্ধবিরতি লঙ্ঘন করবেন না। ইরান ইসরায়েলের সংঘাতের বারো দিনের মাথায় অর্থাৎ সোমবার ট্রাম্প যুদ্ধবিরতির কথা বলেন। ওই সময় তিনি ইঙ্গিত দেন, ইসরায়েল ও ইরানের চলমান মিশনগুলো সম্পন্ন করার জন্য সময় পাবে। ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছিল ইসরায়েল। প্রধান লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। যুক্তরাষ্ট্রও ইরানের শাসনব্যবস্থা পরিবর্তন করার দাবি তুলেছিল। কিন্তু এ দুই উদ্দেশ্যই ব্যর্থ হয়েছে বলে মনে করেন তেহরানে অবস্থিত Center for Middle East Strategic স্টাডিজের গবেষক আব্বাস আসলানি। কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে তিনি বলেন, পারমাণবিক স্থাপনাগুলোতে কিছুটা ক্ষতি সাধিত হলেও ইরান আগেভাগেই ইউরেনিয়াম ও প্রযুক্তিগত জ্ঞান সুরক্ষিত স্থানে স্থানান্তর করেছিল।
ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতাও ধ্বংস হয়নি, বরং সাম্প্রতিক হামলায় তারা ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। আসলানি বলেন, ইরান যুদ্ধবিরতির ব্যাপারে সতর্ক অবস্থান নিয়েছে। এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, তবে ইরান যুদ্ধবিরতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে বলে মনে হয়। ইরান এখনও যুদ্ধবিরতির চূড়ান্ত নিশ্চয়তা দিচ্ছে না। কারণ হিসেবে উঠে এসেছে ইসরায়েলের আগের যুদ্ধবিরতি লঙ্ঘনের ইতিহাস। গাজা ও লেবাননে বারবার চুক্তি ভঙ্গ করেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের চিরবৈরী দুই দেশ ইসরায়েল ও ইরানের মধ্যে গত বারো দিন ধরে চলা সংঘাত অবসানের ইঙ্গিত মিলেছে। এ সংক্রান্ত ট্রাম্পের ঘোষণার পর তা মেনে নিয়েছে ইরান ও ইসরায়েল। মঙ্গলবার সকালে ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা আসার পরেই গাজায় বিশ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, এখন বাকি শুধু গাজা। সেখানেও যুদ্ধ শেষ করার সময় এসেছে। জিম্মিদের ফিরিয়ে দাও, যুদ্ধ শেষ করো। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অব্যাহতভাবে হামলা ও নির্বিচারে গুলিতে ফিলিস্তিনিদের হত্যা করে যাচ্ছে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। বর্বর বাহিনীর হামলায় ও গুলিতে গত চব্বিশ ঘণ্টায় কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনি মেডিকেল সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজা সিটি থেকে আল জাজিরার হানি মাহমুদ বলেন, ইসরায়েল ইরানের সঙ্গে সংঘাতে লিপ্ত, একই সঙ্গে তারা গাজা উপত্যকা জুড়ে তাঁবু বা আবাসিক বাড়িতে মারাত্মক বিমান হামলা চালিয়ে ফিলিস্তিনিদের হত্যা চালিয়ে যাচ্ছে। হানি মাহমুদ বলেন, রাফা অথবা নেটজারিম করিডোরের খাদ্য বিতরণ কেন্দ্রগুলোতে ক্ষুধার্ত জনতা জড়ো হচ্ছে। এ পর্যন্ত তেরো জন ত্রাণপ্রার্থীকে গুলি করে হত্যা করা হয়েছে। ভোর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে নিহত ত্রিশ ফিলিস্তিনির মধ্যে তারাও রয়েছেন।